এই মুহূর্তে আলু নিয়ে বড় ঘোষণা, 1 কেজি আলুর দাম 50 টাকা। ধর্মঘট উঠবে কবে? এই মুহূর্তে আলু নিয়ে বৈঠকে বসলেন কৃষিমন্ত্রী। তো বৈঠকে কি এমন আলোচনা করলেন, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর এমনই প্রতিনিয়ত আলুর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। গত রবিবার থেকে শুরু হয়েছে আলু ব্যবসায়ীদের কর্মবিরতি, আর তাতেই 50 টাকা ছুঁয়েছে আলুর দাম। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ডাক কর্মবিরতি এমন প্রভাব পড়েছেই বলে সূত্রের খবর। এই বিষয়ে মঙ্গলবার বিধানসভায় মন্ত্রিসভায় বৈঠকে আলু নিয়ে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ হরিপালে ব্যবসায়ী সংগঠনের সঙ্গে বৈঠক হওয়ার কথা কৃষি বিপণন মন্ত্রীর সঙ্গে পঞ্চায়েত মন্ত্রীর। আর এই বৈঠকে যদি ফল ফসুর হয় তাহলে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ডাকা কর্মবিরতি উঠে যেতে পারে আজই। এদিকে জ্যোতি আলুর দাম শনিবার পর্যন্ত ছিল কেজি প্রতি 35 টাকা, তারপর থেকে দাম বাড়তে শুরু করেছে, কারণ ফুরোচ্ছে আলুর স্টক। গড়িয়াহাট বাজারে বিক্রেতারা জানান, কলকাতার বাজারে ব্যাপক হারে কমে আসছে আলুর স্টক, আর তাই যেটুকু স্টক পড়ে আছে সেটাই মহাঘর্ষ। আজ বুধবার থেকে জ্যোতি আলুর দাম 40 টাকা হয়েছে, কোথাও আবার তার চেয়েও বেশি। চন্দ্রমুখী আলু শনিবার দাম ছিল প্রতি কেজি 40 টাকা, এই কারণে এবার তার দাম বুধবার বেড়ে দাঁড়ালো 43 টাকা। আর গ্রাম বাংলায় এই আলুর দাম 50 টাকা পৌঁছিয়েছে। 50 টাকা কেজি দরে আলু কিনে রান্না করতে নাভিশ্বাস উঠেছে মধ্যবিত্তের। কিন্তু এখন আলুর দাম কলকাতাতেও 50 টাকা ছুঁই ছুঁই। আর তাতেই স্ট্যাগ ফোর্সের প্রধান ক্ষুদ্রত রবীন্দ্রনাথ কোলে ব্যবসায়ীদের বললেন, এই আচরণ বন্ধ করুন, তা না হলে সরকার বাধ্য হয়ে কড়া পদক্ষেপ করত, তখন বিপদে পড়বেন, হয়তো সংগঠনটাই উঠে যাবে। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন আজকের বৈঠকে জোট কেটে যাবে। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির এক সদস্যের সঙ্গে আমার নিজের কথা হয়েছে, বোলপুরের বাজারে 50 টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে। অন্যদিকে ভিন রাজ্যে আলুর ট্রাক সীমানায় আটকে দেওয়া হচ্ছেই বলে অভিযোগ। তাই কর্মবিরতির ডাক ডেকেছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। রবিবার থেকে শুরু হয়েছে তাদের কর্মবিরতি। তার জেরে বাজারে আলুর যোগান কমে গিয়েছে, আর এক ধাক্কায় আলুর দামও বেড়ে গিয়েছে। মঙ্গলবার এই অবস্থার কথা কানে যেতেই মুখ্যমন্ত্রীর বৈঠক করেন।
মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, আলু নিয়ে কোনো ক্রাইসিস তিনি বরদাস্ত করবেন না। আর যতদিন না রাজ্যে আলুর দাম কমছে ততদিন ভিন রাজ্যে আলু পাঠানো যাবে না। কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নাকে এই বিষয়ে দায়িত্ব দেন ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে সমাধান করতে।